সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই বিষয়টি হলো, আল্লাহ তাআলা কি কোনোভাবেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে তিরিশ জন জান্নাতীদের সেক্স পাওয়ার দিয়েছেন কিনা, অথবা অনেকে বলে থাকেন দশ জন জান্নাতীদের সেক্স পাওয়ার তাকে দেওয়া হয়েছে। আবার অনেকে অনেকভাবে বলেন এবং হাদিসেও লেখা আছে এই টাইপের কথাবার্তা। তো আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব একটি আয়াতের বিপক্ষে এই মূর্খ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সেক্স পাওয়ার নিয়ে কোন আয়াতের বিরুদ্ধে, সেটি আপনাদেরকে আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাহলে আপনারা যারা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলেন, আপনারা বুঝতে পারবেন যে কোনোভাবেও তার দ্বারা এই মিথ্যা স্টেটমেন্ট সত্যায়িত না। তো কোরআন আমাদেরকে কোনো কালেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক একজন ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক রাসূল কিংবা বিশেষ খবরদাতা নবীদের অন্তর্ভুক্ত এই কথা বলে না। এমনকি কোরআনে কোথাও লেখা নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আমি আল কোরআন দিয়েছি, এইরকম একটি শব্দ কোরআনে নেই। থাকলে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত থাকত। এখন যারা আজ তাকে মেনে চলেছে তাদের সংখ্যা দুইশো কোটির মতো। তারা এই মতবাদ শিখেছে কাদের কাছ থেকে? মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যারা মৌলবী, হুজুর, পীর, জামানার ইমাম, এই টাইপের উম্মত যারা রয়েছে এদের কাছ থেকে।
আর এরা সবাই মনে করে চলেছে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বুঝতে হবে। তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কোনো কালেও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ হতেই পারে না। কোরআন সর্বকালের সর্বযুগের মানুষকে হিদায়েত করে আসছে এবং হিদায়েত করতে থাকবে। কোরআনের বয়স যখন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, তো কোরআন আমাদেরকে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত থেকে একটি তারিখ বলে দেয়। সেটি যখন আমরা গবেষণা করে দেখি, তো আমরা গবেষণাতে কি পাই? কোরআনের বয়স হলো zero one zero one zero one. কিভাবে বুঝবেন? এখানে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ হলো, যে বা যারা বলছে যে কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল, তাদেরকে আল্লাহ বলছেন ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তোমরা যারা সত্য বলার দাবি রাখো যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল, তাহলে এনে দেখাও, যদি তোমরা সত্য বলার দাবিদার হয়ে থাকো, সত্যবাদী হয়ে থাকো। তো কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি কোরআনের পূর্বের কোনো গ্রন্থ এনে দেখাতে পারবে না। এটি হচ্ছে কোরআনের চ্যালেঞ্জ। তো কোরআন কোনো কালেও আপনাকে আমাকে বলবে না আরব ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামক ব্যক্তিকে মেনে চলতে হবে। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যা কিছু সত্যায়িত রয়েছে সেগুলি যদি আপনি আমি না মানি, তাহলে আপনাকে আমাকে আয়াত গোপনকারী কাফের বলা হবে। এবার আসুন যে বিষয়টি নিয়ে আপনাদেরকে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করছি, সেটি হলো যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সেক্স পাওয়ার নিয়ে কথা বলে এবং যারা বলে যে তার কাছে আমাদের দেশের লোকদের দৃষ্টিতে তেরোটি স্ত্রী ছিল, মূলত একুশটি স্ত্রীর মালিক ছিলেন তিনি, তার ভিতরে দুইটি উপপত্নী বিয়ে ছাড়া, মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে হারিস, আবার একজন ছয় বছরের কন্যা আয়েশা বিনতে আবু বকর।
আবার প্রথম স্ত্রী তার যখন সে গ্রহণ করে তখন তার বয়স ছিল পঁচিশ বছর, আর সেই স্ত্রীর বয়স ছিল একচল্লিশ বছর। সেই স্ত্রীকে গ্রহণ করতে যেয়ে তাকে খ্রিস্টান হতে হয়েছে, কারণ খাদিজা বিনতে খুয়াইলিদ তিনি ছিলেন খ্রিস্টান নারী এবং তার আপন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল তিনি ছিলেন একজন প্যারিস্ট, একজন ফাদার, একজন তিনি ছিলেন খ্রিস্টানদের পাদ্রী। তো সেই রীতিনীতিতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে বিয়ে করতে হয়েছে। একচল্লিশ বছর পর্যন্ত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, কলেমা পড়েনি। একচল্লিশ বছরের মাথায় যে যখন তার কাছে হীরা গুহাতে মুসলমানদের কথা মতে জিব্রাইল নামক কোনো ব্যক্তি বা কোনো ফেরেশতা আসে, যদিও কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার সাতানব্বই এবং আটানব্বই আয়াত দুটি পড়লে আমরা জানতে পারি জিব্রিল এবং মিকাল দুটি মালাইকার কথা। জিব্রাইল বলতে কোনো কিছু নেই, মিকাইল বলতেও কোনো কিছু নেই, আজরাইল বলতেও কোনো কিছু নেই, ইসরাফিল বলতেও কোরআনে কিছু নেই। তো এখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কাছে একুশটি স্ত্রী, তার ভিতরে অধিকরা তালাক প্রাপ্তা বিধবা, আয়েশা আবার ছয় বছরের, আবার দুইজন গার্লফ্রেন্ড। তো এই লোকটির কাছে হর্স পাওয়ার ছিল সেক্সের ব্যাপারে। তিরিশ জন জান্নাতীদের শক্তি তাকে দেওয়া হয়েছে। মুসলমান যারা তার নায়েব হওয়ার দাবিদার, তার অ্যাসিস্ট্যান্ট হওয়ার দাবিদার, আমাদের দেশে যত মাদ্রাসার মোহতামিম এবং হুজুর রয়েছে তারা এগুলি মানুষকে শিক্ষা দিচ্ছে যে তাদের নবীর শক্তি কি ছিল, হর্স পাওয়ার ছিল, সেক্স শক্তি এত বেশি ছিল যার কারণে তার কাছে এতগুলি স্ত্রীও ছিল। এবার আসুন, যদি এই কথাটি আপনি আমি মেনে নিই, তাহলে কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর আয়াত নম্বর তেতাল্লিশকে অমান্য করতে হবে। আয়াত নম্বর তেতাল্লিশের মেন মন্ত্রটা কি, মূল শিক্ষাটা কি? সেটা হলো ওয়ালান তাজিদা লি সুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহ তাআলার রীতিনীতিতে তুমি কখনো পরিবর্তন পাবে না। এখন আল্লাহ কখনো এই কাজ করতেই পারেন না যে তিনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তিরিশ জন জান্নাতি লোকদের সেক্স শক্তি দিয়ে রেখেছেন। যদি তাকে এইভাবে দিয়ে রাখেন তাহলে অন্যান্যরা কি দোষ করল? আর এই কথা কোরআনে নেই কেন যে আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে নবী বানিয়েছি, রাসূল বানিয়েছি, তাকে আমি তিরিশ জন জান্নাতীদের সেক্স পাওয়ার দিয়েছি? তো মনে রাখবেন, এই টাইপের কথা আমাদের কানে যারা ঢুকে দিয়েছে, আমাদেরকে যারা মগজধোলাই করে দিয়েছে, এরা কেউ কোরআনের পথের লোক না। আর আমাদের দেশে এই মুহূর্তে একশো পঞ্চাশ জন প্লাস উলামায়ে কুফফার রয়েছে, এরা সবাই এই দরজ দেয়, এই শিক্ষাগুলি দেয়। আর আমাদের দেশে যারা ধর্মের খোয়ার মাদ্রাসার মোহতামিম রয়েছে, তারাও তাদের সন্তানদেরকে, তাদের ছাত্র ছাত্রীদেরকে এই শিক্ষা দেয়। একটি বারও এরা কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে শিক্ষা দেয় না, যেখানে আল্লাহ বলছেন নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে ফাযাক্কির বিল কুরআন, কোরআনের সাথে উপদেশ দিবে। এখন কোরআনের সাথে যদি আজ আমাদের দেশের মৌলবীরা, চরমোনাইয়ের পীর, আবার হিফাজতের হুজুর, তরিকতের প্রবক্তা, আবার জামাত শিবিরের লোকেরা, তবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ কিংবা ইলিয়াস আত্মার গ্রুপের মুরব্বীরা, আবার যারা আমাদের দেশে বক্তা রয়েছে, কাজী ইব্রাহিম বলেন, মুফতি আমির হামজা বলেন, আবু তহা আদনান বলেন, তারিক মনোয়ার বলেন, আবার কুয়াকাটার হেলিকপ্টার হুজুর বলেন, এইভাবে যে বা যারা আমাদের দেশে রয়েছে, সুন্নিদের বলেন, সালাফিদের বলেন, আবার শিয়াদের যারা আমাদের দেশে মুজতাহিদ রয়েছে, এরা যদি ফাযাক্কির বিল কুরআন মতে উপদেশ দিত তাহলে জাতি কখনো এই অবান্তর কথা জানত না এবং আরব ইতিহাসের একজন ব্যক্তিকে পূজা করত না। এই জাতি একশো আট নম্বর সূরা আল কাউসারের দুই নম্বর আয়াত অমান্য করে তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ে, যেটা একেবারে শিরিক। আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করাটাই হচ্ছে শিরিক। আল্লাহ বলছেন ফাসাল্লিলি রব্বিকা। ফাসাল্লিলি রব্বিকা মানে হলো তাই তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। এর বিপরীত যারা আজ আরব ইতিহাসের এই স্বঘোষিত নবী দাবিদার ব্যক্তিটির নামে সুন্নত নামাজ পড়েই চলেছে, মনে রাখবেন এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। আবার সেই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যাকে এরা তিরিশ জন জান্নাতীদের সেক্স পাওয়ারের কথা বলে, তার পক্ষ থেকে কোরআন বিরোধী এমন কিছু মতবাদ শিখেছে যেগুলি সবসময় তাদের ব্রেনে এবং তাদের বদনে বহন করে চলতে হয়। যেমন ধরুন, মাথায় টুপি পরা কোরআনে নেই, কিন্তু তার পক্ষ থেকে বলা হয়েছে। মাথায় পাগড়ি পরা, রুমাল পরা, আবার বদনে লম্বা কুর্তা পরা, নারীদের মুখ ঢাকা বোরকা পরা, এগুলির সত্যায়িত কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কোনোদিন হয়নি। এরপর কোরআন বিরোধী আরও কিছু স্টেটমেন্ট, মতবাদ শেখানো হয়েছে। যেমন ধরুন, ইমাম মেহেদি আসবে, দাজ্জাল আসবে, আবার ঈসা রাসূল চতুর্থ আকাশ থেকে নামবেন, আবার গজওয়া হিন্দ হবে, হিন্দুদের কচু কাটা কাটতে হবে, আবার কবরের আযাব সত্য। তো এই টাইপের যত কথা রয়েছে, যদিও আমি একশোটি এমন কোরআন বিরোধী মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মতবাদকে কোরআনের মাধ্যম দিয়ে তুলে ধরেছি, যেগুলি কোনোভাবেও মানা যাবে না। তো এইভাবে যদি আপনারা তাকে মানতে যে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে একপাশে রেখে দেন, তো মনে রাখবেন আপনারা ভ্রান্ত মতবাদের জালে আবদ্ধ হয়ে আছেন। আর এখান থেকে যদি বেরোতে না পারেন আর এইসব আবর্জনামূলক মতবাদকে ইসলাম মনে করেন আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সেক্সকে নিয়ে আপনারা যদি মনে করেন যে এটি আমাদের মেনে চলতে হবে, তো আপনাদেরকে সেক্সের ভিতরেই ফাঁসিয়ে রাখবে আর ফাঁসিয়ে রাখবে। তার ইতিহাস যখন আমরা দেখি, দুটি কাজে লোকটি খুব পটু ছিল। একটি হচ্ছে যুদ্ধ করে কিভাবে মাল দৌলত লুটপাট করতে হয়, আর একটি হলো একুশ জন স্ত্রী রেখে কিভাবে তাদের খুশি করতে হয়। এই কাজগুলি মূলত আরব ইতিহাসের সেই মূর্খ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি নিজের ব্যাপারে বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না, তাকেই কেন্দ্র করে আজ দুইশো কোটি মুসলমানেরা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই লোকটির তেইশ বছরের ইতিহাসে আমরা দেখতে পাই সাতান্নটি যুদ্ধ করেছেন। বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খাইবারের যুদ্ধ। আবার লোকটির মৃত্যুর পরপরই তার আপনরাই সিফফিনের যুদ্ধ, উস্টের যুদ্ধ, কারবালার যুদ্ধ করেছে। এবার আপনারা চিন্তা করে দেখুন, যাকে মানার ব্যাপারে কোরআনের একটি আয়াত নেই, কোরআন কোনোভাবেও তাকে মানার কথা বলে না, আর আপনি আমি যারা তাকে মেনে চলেছি, এইভাবে দুইশো কোটি মুসলমান তারা সবাই পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপরেও যদি আপনারা না থামেন আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের যে শিক্ষা, সেই শিক্ষাতে ফেরত না আসেন, তাহলে আপনি এই কোরআনের যে উনিশ জন নবী প্লাস রাসূল আর পাঁচজন স্পেশাল রাসূল, এই চব্বিশ জনের অনুসরণ কখনো করতে পারবেন না, অভিনয় করে অভিনেতা কিংবা অভিনেত্রী হতে পারবেন না। এছাড়াও কোরআনে রয়েছে সিদ্দিকিন রয়েছে, সোয়াদা রয়েছে, সালেহিন রয়েছে, এদের অনুসরণ করে জীবন কাটাতে হবে। কিন্তু কোরআন কখনো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কথা বলে না। কোরআন বলে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কথা। আপনাদের সকলকে চিন্তা করতে হবে।
আর এই সেক্স পাওয়ার নিয়ে এবং তার স্ত্রী স্ত্রীদের যে সংখ্যা একুশ জন, যা আমাদের দেশের লোকেরা তেরো জন বলে, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো আল্লাহ তাআলার পৃথিবীতে একজন মানুষ সর্বোচ্চ একটি স্ত্রীর সাথে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করতে পারে। এর বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম একুশটি স্ত্রী রেখে দেখে দেখিয়ে দিয়েছে। এরপরেও সেই লোকটিকে কোনভাবে আমরা মানতে পারি যে তিনি আল্লাহ তাআলার রসুল, তিনি আল্লাহ তাআলার নবী? কোনোভাবেও মানতে পারি না, কারণ কোরআন তার থেকে একেবারে পুত পবিত্র। তো কোরআন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করেছে একটি ছেলে আর একটি মেয়ের সাথে বিয়ে কখন হবে। চার নম্বর সূরা আন-নিসার ছয় নম্বর আয়াত মতে একটি মেয়েকে বালেগ হতে হবে। তো আয়েশা যখন না বালেগা ছিলেন তখন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার সাথে বিয়ে করেছেন, এটি কোরআন বিরোধী তার আমল। আর আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াত মতে একটি ছেলে বিয়ে করবে তখন যখন সে বালেগ হবে। এখন আপনারা চিন্তা করে দেখুন, বিয়ে ছাড়া মারিয়া কিবতিয়া কিংবা রায়হানা বিনতে হারিস এই দুইজন উপপত্নী কোরআন কখনো বৈধ বলে না, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। সত্যায়িত কি? চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াত মতে ফানকিহু, বিয়ে করতে হবে। তো বিয়ে ছাড়া আপনি যখন কাউকে নিয়ে সেক্স করবেন আর আপনার কাছে সেক্স পাওয়ার আছে, এই ধরনের গপ্প দিবেন, তাহলে বুঝতে হবে যে আপনি আল্লাহ তাআলার কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সবচেয়ে বড় শত্রু। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।